আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আজকের পর্বের ভিডিওটি দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব বুটের ডাল দিয়ে গরু মাংস রান্নার একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু খেতে অনেক মজা হয়। রুটি পরোটা কিংবা ভাত পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। তো আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তো এখানে আমি বুটের ডাল নিয়েছি 1.5 কাপ, আর এই ডালগুলো আমি রাতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে রান্না করছি। আপনারা চাইলে দিনের বেলায় 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখে রান্না করতে পারেন। তো এ পর্যায়ে ভালোভাবে ডালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই ডালগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। তো চুলায় বসানোর পর অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। তো বলকটা চলে এসেছে আর উপরে এরকম ফেনার মতো হয়েছে, এই ফেনাগুলো আমি ফেলে দিব। তো আমি ডালগুলো 80%-এর মতো সিদ্ধ করে নিব আর বাকি 20% আমি গরু মাংসের সাথে রান্না করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি। তো এই পর্যায়ে আমি ডালগুলো নামিয়ে নিব। দিয়ে দিব একটি ফ্রাই প্যান, আর এই পর্যায়ে আমি গরু মাংসটা কষিয়ে নিব। এখানে আমি 1 কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। চেষ্টা করবেন হাড় চর্বি সহ মাংস নেওয়ার জন্য। আর ভালোভাবে গরম পানি এবং নর্মাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল আর দিয়ে দেবো 3টি শুকনা মরিচ। এখানে চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিব কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর দিয়ে দিব 2টা তেজপাতা। তো এলাচগুলো অবশ্যই থেতো করে দিবেন। এ পর্যায়ে ভালোভাবে নেড়েচেড়ে এই মশলাগুলো ভেজে নিতে হবে। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু অনবরত নেড়েচেড়ে লালচে করে ভেজে নিতে হবে। যখন দেখবেন এরকম লালচে হয়ে এসেছে, এ পর্যায়ে অ্যাড করতে হবে 2 চা চামচ আদা বাটা আর 2 চা চামচের একটু বেশি পরিমাণ রসুন বাটা। মশলাগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি অ্যাড করে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 2 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব 1.5 চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া 1.5 চা চামচ। এ পর্যায়ে মশলাগুলো নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। আর অল্প পরিমাণে পানি দিয়ে এই মশলাগুলোর ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট একদম লো হিটে মশলাটাকে কষিয়ে নিব।
তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলাটা কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে মশলার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে বুঝতে হবে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে এসেছে। দিয়ে দিব গরুর মাংস, আর গরুর মাংসটাকে মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে মশলাটাকে কষিয়ে রান্না করে নেওয়ার জন্য, তাহলে তরকারি টেস্টটা ভালো আসে। এরপর যে আমি ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব, চুলার তাপটাকে একদম কমিয়ে দিয়ে। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু মাংসটা বেশ পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই আমি 5 থেকে 6 মিনিট একদম হাই হিটে ভালোভাবে নেড়ে চেড়ে এই মাংসটাকে একটু কষিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে এসেছে, মাংসটা কিন্তু অনেকটা কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিব এই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। চেষ্টা করবেন এখানে ফুটন্ত গরম পানি দেওয়ার জন্য। এই মাংসটাকেও কিন্তু এখানে আমি একদম প্রপারলি ভালোভাবে সিদ্ধ করে নিব 90%-এর মতো। তো পর্যাপ্ত পরিমাণ এখানে পানি দিয়ে এই মাংসটাকে ভালোভাবে এখন রান্না করে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাংসটা ভালোভাবে কষানো হয়ে এসেছে। আর এর মাঝে আমি 4 থেকে 5 বার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন একটু মাঝখানে নেড়ে চেড়ে দেওয়ার জন্য, না হলে তলায় লেগে যেতে পারে। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা বুটের ডাল, আর ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। তো এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মেশানো হয়ে এলে আমি ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট একদম অল্প আঁচে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ডাল আর মাংসটা ভালোভাবে মিক্সড করা হয়ে এসেছে এবং কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আবারও দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এই ডাল আর মাংসটাকে রান্না করে নিব। আমি কিন্তু পুরো রান্নাটাই গরম পানি ব্যবহার করেছি। গরম পানি দিলে রান্নাটা খুবই দ্রুত হয় আর খেতে কিন্তু অনেকটা মজা হয়। তো পরিমাণ মতো এখানে পানি দিয়ে নেবেন। নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে 1 চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব 7 থেকে 8টি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ঝালের জন্য দিচ্ছি না, একটু ফ্লেভারের জন্য দিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটাকে মিক্সড করে নিতে হবে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব 10 মিনিট একদম লো হিটে, চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে।
তো ফিরে এলাম 10 থেকে 12 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার এই বুটের ডাল রান্না কিন্তু একদম পারফেক্ট হয়েছে, আর উপরে কিন্তু তেলটাও ভেসে এসেছে। এভাবে বুঝতে হবে যে রান্নাটা হয়েছে। এ পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে পারেন। তা আপনারা যদি এটা রুটির সাথে বা পরোটার সাথে খেতে চান তাহলে আরেকটু ঘন করে নিতে পারেন। আর আমি এটা ভাতের সাথে পরিবেশন করব, তাই আমি বেশি একটা ঘন করছি না। সেক্ষেত্রে আপনারা চাইলে একটু ঘন করে নিতে পারেন। আর এই ডালটা কিন্তু নামানোর পর ঠান্ডা হলে একটু ঘন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এত লোভনীয় রান্নাটা। আমার ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।